নওশাদ সিদ্দিকী জনসংযোগ করছে না মানুষকে ধাপ্পা দিচ্ছে, ধাপ্পাবাজি দিচ্ছে, মানে মানুষের সঙ্গে প্রতারণা করছে। 21 সালে অনেক প্রতিশ্রুতি দিয়েছিল, একটা পালন করেনি। আবার 26 সালে ভোট গিয়ে 4টে 6টা কাগজ নিচ্ছে, চলে যাচ্ছে।
100% মানুষই আমার সাথে, যারা তৃণমূল করে তারাও এবারে আইএসএফকে ভোট দেবে। দেখতে পাচ্ছে সেভাবে তৃণমূল যে নোংরামি করছে, নোংরামি জবাব দেবে, সেই জন্য মানুষ রাস্তায় নেমে এসেছে।
কোনো কাজ তাদের না পাচ্ছে কোনো লক্ষ্মীর ভাণ্ডার পাইয়ে দিতে, না পাচ্ছে কোনো ঘর পাইয়ে দিতে, না পাচ্ছে কোনো বার্ধক্য ভাতা পাইয়ে দিতে, না পাচ্ছে কোনো রাস্তা পাইয়ে দিতে, শুধুমাত্র ধোঁকাবাজি ছাড়া অন্য কিছু না। এভাবে ভাঙড়ের মানুষকে আর বোধহয় বোকা বানানো যাবে না। অনেক হয়েছে, এবার আমি নওশাদকে এটাকে বন্ধ করতে হবে।
নটোরিয়াস ক্রিমিনাল ছুটে নেতার কথা আমি উত্তর দেবো? আপনি ভাবলেন? আমার বিরুদ্ধে, আমার লড়াই মমতা ব্যানার্জির বিরুদ্ধে, ওই ছোটোখাটো নেতার বিরুদ্ধে আমি কথা বলি না। কারণ কি জানেন তো, ওরকম নেতা ওই দলে প্রায় 500 আছে। 500 জনের যদি একটা একটা করে কথা বলে উত্তর দিতে গেলে তো আমার 500 মিনিট নষ্ট হয়ে যাবে। আমার লড়াই হচ্ছে একটা মাথার সাথে।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দিদি, যে মানুষের যে সরকারিভাবে যে পরিষেবা, বিভিন্ন ধরনের যে পরিষেবাগুলো পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি কি জেলা পরিষদের মাধ্যমে যেগুলো মানুষের বাড়িতে পাঠাচ্ছেন, সেগুলো অ্যাকচুয়ালি সঠিকভাবে পরিষেবা পাচ্ছে কিনা, এটাই আমাদের মূল লক্ষ্য। আমরা এসে সাধারণ মানুষের সঙ্গে কথা বলছি, তাদের সুখ দুঃখের বিষয়গুলো শুনছি এবং চেষ্টা করছি এখানে থেকে যতটা পারা যায়। আমরা কখনো সরাসরি মুখ্যমন্ত্রীদের ফোন করে বিষয়গুলো জানছি, কখনো বিডিও, কখনো এসডিও বা ডিএম সাহেবের কাছে আমরা বিষয়গুলো জেনে এগুলো সমাধান করার চেষ্টা করছি।
কোন অভিযোগ বেশি আসছে?
দেখুন, এখানে একটা সমস্যা আছে, যেটা হচ্ছে বার্ধক্য ভাতা। এই বার্ধক্য ভাতাটা অনেক মানুষ অ্যাপ্লাই করেছেন, নিশ্চিতভাবে এখনও অনেকেই পাচ্ছেন না। আমি আশা করি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মানবিক দিদি নিশ্চিতভাবে বার্ধক্য ভাতার বিষয়টা আন্তরিকভাবে দেখবেন এবং তারা যাতে পায় সেই ব্যবস্থা করবেন।
আবাস যোজনার ঘর নিয়ে অভিযোগ করছে কিছু অনেকদিন আগে।
দেখুন, আবাস যোজনার ঘর সরাসরি কেউ মুখ্যমন্ত্রীকে ফোন করেছে বা পিডব্লিউ এর লিস্টে আছে। একটা বড় অংশের মানুষ ভাঙড়ে 14,500 আর 5,000, 19,500 বাড়ি ভাঙড় বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণা এই এলাকার মানুষ পেয়েছে। একটা অংশের টাকা দেওয়া হয়েছে এবং দ্বিতীয় যে টাকাটা পাবে সেটা ডিসেম্বর মাসে, আমরা যতটুকু জেনেছি, আশা করি ডিসেম্বর মাসে এই টাকাগুলো ছাড়লে একটা বড় অংশের মানুষের আবাস যোজনার বাংলার বাড়ি এটা সমাধান হয়ে যাবে। কারণ এটা কেন্দ্রীয় সরকার, অপদার্থ কেন্দ্রীয় সরকার যেভাবে গরিব মানুষকে বঞ্চনা করছে, গরিব মানুষের মাথার উপর যেভাবে ছাদ কেড়ে নিচ্ছে রাজনৈতিক স্বার্থে, এটা অত্যন্ত নিন্দনীয়। সেখানে দাঁড়িয়ে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছেন, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাব।
স্থানীয় মানুষ যারা আবাস যোজনার ঘর পায়নি, দীর্ঘদিন ধরে অভিযোগ করছে, আপনার কাছে অভিযোগ করছে, কি আশ্বাস দিয়েছে?
দেখুন, আমরা সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে জানলাম 60 থেকে 90 দিনের মধ্যে এরা ঘর পেয়ে যাবে, এদের বিরুদ্ধে যা যা প্রসেস সেগুলো চলছে।
একদিকে নওশাদ সিদ্দিকী জনসংযোগ করছেন, একদিকে আপনি মুখরিত হবে।